আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, শিক্ষা মন্ত্রণালয় থেকে আবার একটি নতুন নির্দেশনা এসেছে। নির্দেশনাটি হলো, এ সপ্তাহে অর্থাৎ প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো আবারও বন্ধ থাকছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশের চলমান পরিস্থিতিকে দেশের সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বুধবার বিকেলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন গণমাধ্যমে এ তথ্য জানিয়েছেন। ২১, ২২, ২৩ জুলাই সাধারণ ছুটিতে প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ ছিল। এসএসসি পরীক্ষা আবারও স্থগিত করা হয়েছে ৬ জুলাই পর্যন্ত।
এই থেকে বোঝা যায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো আবারও এ সপ্তাহ বন্ধ থাকবে।